ধরাশায়ী করেছে। গোটা গীতা যদি পড়েন, গোটা মহাভারত যদি পড়েন, সবটাই রাজনীতি আর সবটাই কেমন করে রক্ষা করতে হয়, কেমন করে সতের জন্য লড়তে হয়, ন্যায়ের জন্য লড়তে হয়, তার বর্ণনা। তাই স্বাভাবিকভাবেই আমরা যে যাই করি না কেন, কেউ সরাসরি পার্টি করুক আর পার্টি না করুক, রাজনীতি থেকে কেউ আমরা বাইরে থাকতে পারি না। ঘরে আপনাদের মা আছে, বাবা আছে, বয়স্ক মানুষ আছে, মা দেখবে যে ছেলে সব থেকে বেশি রোজগার করে তাকে কিন্তু মাছের মাথাটা দিয়ে দেয়, কারণ মা জানে যে তার রোজগার না হলে আমার সংসারটা চলবে না। তাই মাকেও সেখানে রাজনীতি করতে হয়। বড় ছেলেকে চটানো চলবে না, ছোট ছেলে যে রোজগার করে না সে যাই করুক রোজগার তো করে না, তাই একটু ভুল হলে তার ভুলটা অনেক বড় হয়ে যায়। অথচ যে রোজগার করে যে ছেলে, তার অনেক বড় ভুল সেখানে ভুল হয় না। তো রাজনীতির বাইরে আমরা কেউ নয়। এটা বলুন যে এখানে ভোট চাইবেন না, আমি এখানে ভোট চাইতে এখানে বলে না, আমি কোথাও ভোট চাইতে যাই না। আমি জানি আমার মঞ্চ কোথায়, আমি জানি কোথায় আমাকে কি বলতে হয়। দয়া করে আপনারা এই পরামর্শ আমাকে কখনো দেবেন না, কারণ আমি এটা করি না। এই যে মেলা, এই মেলা প্রাঙ্গণে আমি আগেও এসেছি। আমি এখানে 25 বছর ধরে এখানকার এমপি, স্বাভাবিকভাবে আমি এখানে আগেও এসেছি। এখানে আমি উঁচু উঁচু ভাতের ঢিপ দেখেছি, হ্যাঁ তাই না? এখানে দারুণভাবে সব লোকজন হাজার হাজার, আমি সেই এখানে আসতে প্রায় 3 থেকে 4 কিলোমিটার আগে থেকে মানুষের ভিড় দেখেছি। তো স্বাভাবিকভাবেই আপনাদের সকলের উপস্থিতিতে আজকের এই প্রাঙ্গণ মোহময় হয়ে উঠেছে, ভক্তিময় হয়ে উঠেছে। এখানে ভালোবাসা, মৈত্রী আর সম্প্রীতির আমরা দিশা দেখতে পাচ্ছি। এখানে জাত নেই, পাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, উঁচু নেই, নিচু নেই, বড়লোক নেই, গরিব লোক নেই, সবাই এই মন্দির প্রাঙ্গণে দেবতার চরণে আশ্রয় নিয়ে তার কাছে আরাধনা, তার কাছে প্রার্থনা করছে যেন তাদের প্রত্যেকের মঙ্গল হয় এবং আমার আপনার সকলের শুভ হয়। তো এটাই তো কথা। আমরা যে যাই করি না কেন, আমরা মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যাই, চার্চে যাই, কারণ সবকিছু আমরা নিজেরা নিজেরা পারি না। আজকে এত প্রখর রোদের মধ্যে যারা এখানে এসেছেন, তারা কি কেউ খেতে পান না বলে এসেছেন? তা নয়, তারা প্রত্যেকে খেতে পান, কিন্তু এখানে এসে যে প্রসাদ গ্রহণ করার মধ্যে যে আনন্দ, যে আমরা এখানে আসবো, আমাদের মনের মধ্যে কুরুক্ষেত্রের প্রান্তর আছে। কুরুক্ষেত্রের প্রান্তরে পাণ্ডব আর কৌরবদের মধ্যে লড়াই হয়েছিল, জানেন। পাণ্ডব আর কৌরবদের লড়াই, পাণ্ডব জিতেছিল, কৌরব পরাজিত হয়েছিল। লড়াইটা কিসের? ন্যায় আর অন্যায়, শুভ আর অশুভের। শুভের শক্তির সঙ্গে কে সহযোগিতা করেছিল শ্রীকৃষ্ণ, তিনি শুভ শক্তিকে সহযোগিতা করেছিলেন। দেবতারা বলেন, তোমাদের জন্য শুভ শক্তির উদয় হোক। আমরা মন্দির মসজিদে আমরা কি চাইতে যাই? আমরা এটাই চাইতে যাই, আমাদের দেহ মনে পবিত্রতা দাও, শুদ্ধতা দাও। আমাদের মনের মধ্যে কুরুক্ষেত্রের প্রান্তর, কখনো সেখানে পাণ্ডব কাজ করে, কখনো সেখানে কৌরব কাজ করে। যখন সেখানে পাণ্ডবদের শক্তি বৃদ্ধি হয় তখন শুভ শক্তির জন্ম হয়, সেখানে যখন কৌরবদের শক্তি বৃদ্ধি হয় তখন সেখানে অশুভ শক্তির জন্ম হয়। পাপ বিদ্বেষ আমাদেরকে আক্রান্ত করে। এই মানুষ কখনো দেবতা হয়, এই মানুষ কখনো শয়তান হয়, মানুষ কখনো সাধু হয়, মানুষ কখনো শয়তান হয়। তাই দেবতার কাছে এসে একটাই প্রার্থনা, আমাদেরকে মানুষ করো, জগতের সকলকে মানুষ করো। মানুষের উপরে আর কোনো ধর্ম নেই, সব ধর্মের বড় কথা মানব ধর্ম। আসুন এই মন্দির প্রাঙ্গণে মানব ধর্মকে গ্রহণ করে মানব প্রেমের চর্চা করে আমরা বিদায় নেব। গুরুজনদের আমার প্রণাম, মায়েদের আমার শ্রদ্ধা ভক্তি, ছোট ছোট ভাই বোনদের স্নেহ ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
শ্রদ্ধেয় সাংসদ আমাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের মাননীয় অধীর চন্দ্র চৌধুরী মহাশয়কে আমাদের মেলা কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তিনি তার সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে মানব ধর্মের কথা তুলে ধরেছেন। এটা আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। আমাদের এই মহামিলন মেলা সর্বধর্মের সমন্বয়, সর্বজাতি, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে আমাদের এই মেলার প্রাঙ্গণ। তাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।